আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিউট বেবি। অ্যাড্রেস হচ্ছে তিনের উনষাট নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রিতে। তো এখানে দুইটা দুইটা সেল নাম্বার দেওয়া আছে, এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এই দুইটা কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। উপরেটা হচ্ছে ইমো নাম্বার, নিচেটা হচ্ছে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো দেখেন খুবই সুন্দর বাচ্চাদের ড্রেসের মধ্যে হবে, রিজনেবল প্রাইসের মধ্যে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আর যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন ভাইয়াদের অ্যাড্রেসে। তো আজকে যেটা দেখাবো এটা একটা দেখেন ওয়েস্টার্ন ড্রেসের মধ্যে হবে।
ওয়েস্টার্ন কোটিটা আলাদা, ভিতরে
এটা হচ্ছে কোটিটা আলাদা হবে, এটা হচ্ছে ভিতরে ইনারটা, এটা হচ্ছে ভিতরে টপসটা, আর এটা হচ্ছে উপরের কোটিটা।
কোটি।
দেখেন কোটিটা হচ্ছে শার্ট স্টাইলের মধ্যে, মানে ব্লেজার স্টাইলের মধ্যে, কিন্তু অনেক সুন্দর। সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে নেভি ব্লু কালারের মধ্যে। দেখেন এটা সবগুলো হচ্ছে আপনার স্টোনের, এটা যা দেখতেছেন সবগুলো হচ্ছে কিন্তু স্টোনের। এখানে কিন্তু অনেক সুন্দর, এটা স্লিভ স্লিভ হাতার মধ্যে হবে। এটা সাইজ কত থেকে কত হবে ভাইয়া?
এটা হলো চার থেকে নিয়ে আপনার ছয় বছর পর্যন্ত,
এটা হচ্ছে চার থেকে ছয় বছরের মধ্যে হবে। প্রাইস থাকতেছে কেমন?
সাতশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। সাইজ হবে কিন্তু চার থেকে ছয় বছরের মধ্যে।
ছয় বছর।
পরের ড্রেসটা দেখাবো, এটা হচ্ছে আপনার একটা ফ্রকের মধ্যে হবে, মানে নায়রা কাটের মধ্যে হবে।
নাইরা।
এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের মধ্যে হবে, বেবি পিঙ্ক কালারের মধ্যে। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, পুরোটা হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে। নিচের প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সি কাজের মধ্যে। গলাটা হচ্ছে কিন্তু সবগুলো হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে, প্লাস এখানে কিন্তু অনেক সুন্দর ডলারের কাজ আছে। হাতাটা হচ্ছে স্লিভ হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে আর কি, প্লাজো থাকতেছে। আর যেটা হচ্ছে প্লাজোটা দেখেন, প্লাজোটা কিন্তু অনেক সুন্দর, প্লাস একটা উন্না থাকতেছে, ছোট্ট একটা উন্না থাকতেছে। সাইজ কত থেকে কত হবে ভাইয়া?
এটা হইলো আপনার তিন থেকে নিয়ে ছয় বছর।
এটা হবে তিন থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস থাকতেছে কত টাকা?
প্রাইস রাখা যাবে অনলি ছয়শো টাকা, ছয়শো টাকা।
এটা প্রাইসটা থাকবে মাত্র ছয়শো টাকা। এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। এই একটা ড্রেস, এটাও দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে স্কার্টের মধ্যে হবে, হোয়াইটের মধ্যে হবে, দেখেন খুব সুন্দর কিন্তু এটা স্লিভ হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন। এটার সাথে থাকতেছে একটা স্কার্ট থাকতেছে, সামনে পিছনে কিন্তু সেম কাজের মধ্যে থাকতেছে।
সামনে পিছে সেম কাজ।
দেখেন গারারাটা দেখেন অনেক সুন্দর কিন্তু স্কার্টটা ক্রিম কালারের মধ্যে থাকতেছে। এটা সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
এটা আপনার এক বছর থেকে নিয়ে পাঁচ বছর,
এটা কিন্তু থাকতেছে এক বছর থেকে পাঁচ বছরের মধ্যে। প্রাইসটা কত থাকতেছে?
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, সরি পাঁচশো না চারশো পঞ্চাশ টাকা। দেখেন এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো এটা দেখাচ্ছি পরের ড্রেসটা দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে হবে। আমি একটু দেখাচ্ছি, এটা ডিজাইনটা দেখেন, ইউনিক একটা ডিজাইন কিন্তু ড্রেসটা, ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে বেলভেটের মধ্যে হবে, বেলভেট কাপড়ের মধ্যে হবে। ডিজাইনটা দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর। পিছন সাইডটা দেখেন, গলাটা হচ্ছে আপনার স্টাইলটা কিন্তু আপনার অনেক সুন্দর। এটা হচ্ছে কিন্তু আপনার অ্যাডজাস্ট হয়ে যাবে, পিছনে রাবার করা আছে যে এখানে কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে।
এটার সাথে কিছু থাকতেছে, এটার সাথে কিন্তু আপনারা চাইলে আপনার সিঙ্গেল নিতে পারেন, এটার সাথে কিন্তু কালার হবে।
এটা সিঙ্গেল কালার,
আর এটার সাথে কিন্তু আপনারা একটা লেগিংস নিতে পারেন বা জিন্স দিয়েও পরাতে পারেন বাচ্চাদেরকে, অনেক সুন্দর এটা।
কালার হলো চারটা কালার।
এটার মধ্যে কিন্তু চারটা কালার, এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালারের মধ্যে হবে, কফি কালার হবে, রেড কালার হবে, গোল্ডেন কালার হবে, চারটা কালার আছে। এটা সাইজ কত থেকে কত হবে?
সাইজ হলো আপনার এক থেকে নিয়ে ছয় বছর।
এটা সাইজ হবে এক থেকে ছয় বছরের মধ্যে। প্রাইসটা কত থাকতেছে ভাইয়া?
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। প্রাইসটা থাকবে কিন্তু চারশো পঞ্চাশ টাকা। আমি বারবার ভুল করতেছি যে সাতশো পঞ্চাশ টাকা, এটা হবে কিন্তু চারশো পঞ্চাশ টাকা। দেখেন প্রাইসটা থাকবে চারশো পঞ্চাশ টাকা, এক থেকে ছয় বছরের মধ্যে হবে।
এক থেকে নিয়ে ছয় বছর।
একটা হবে পরের ড্রেসটা দেখেন, পরের ড্রেসটা কিন্তু স্কার্টের মধ্যে হবে, অনেক সুন্দর। এটা হচ্ছে কিন্তু উপরের টপসটা, টপসটা কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ নেটের মধ্যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে, এই যে গারারাটা কিন্তু অনেক সুন্দর।
গাড়া
সাইজ কত থেকে কত হবে?
এটা হলো এক থেকে নিয়ে আপনার পাঁচ বছর।
এক থেকে পাঁচ বছরের মধ্যে হবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটার প্রাইস হলো সাতশো টাকা, সাতশো টাকা।
এটা প্রাইসটা থাকবে সাতশো টাকা। এটা হবে পরের একটা নায়রা কাটের মধ্যে হবে, এটা প্রিন্টের মধ্যে হবে। নায়রাটা হবে কিন্তু প্রিন্টের মধ্যে, গলাটা হবে গোল গলার মধ্যে, পিছনে জিপার করা আছে আর সামনে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস ডলারের কাজ আছে। হাতাটা থাকবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, ফুলকলি হাতা, অনেক সুন্দর। এখানে কিন্তু র্যাফেল করা আছে দেখেন, প্রিন্টের মধ্যে হবে। এটার সাথে থাকতেছে একটা স্কার্ট থাকতেছে মেরুন কালারের মধ্যে। এটা সাইজ কত থেকে কত হবে ভাইয়া?
এটা আপনার তিন থেকে নিয়ে ছয় বছর।
এটা হবে তিন থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস কত থাকবে?
প্রাইস রাখা যাবে ছয়শো টাকা।
প্রাইস থাকবে ছয়শো টাকার মধ্যে। এটা হবে পরের ড্রেসটা। পরের ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। ভাইয়া যত সব ইউনিক ইউনিক টাইপের ড্রেস নিয়ে এসে দেখেন, এটা কিন্তু অন্যরকম একটা ডিজাইন, প্রজাপতি হাতার মধ্যে, গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, আর এখানে কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে। এই যে দুই সাইডে কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন আছে। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে, গারারাটাতে কিন্তু অনেক সুন্দর। সাইজ কত থেকে কত হবে?
এটা চার থেকে নিয়ে ছয় বছর। আপনার কালার হবে দুইটা, ইয়েলো কালার আছে।
এটার মধ্যে কিন্তু ইয়েলো কালার হবে, চার থেকে ছয় বছরের মধ্যে সাতশো পঞ্চাশ টাকা থাকতেছে প্রাইস।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে কিন্তু উপরের টপস, এটা কিন্তু স্কার্টের মধ্যে হবে। এই যে এটার সাথে কিন্তু গারারা থাকতেছে। এটা ডিজাইনটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যান্ড ব্যান্ড কলারের মধ্যে হবে, পিছনে জিপার আছে, হাতাটা হবে শর্ট হাতার মধ্যে, এখানে কিন্তু অনেক সুন্দর অ্যাডজাস্ট হয়ে যাবে। সাইজ কত থেকে কত হবে?
চার থেকে ছয় বছর
চার থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস থাকতেছে কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এগুলো যদি কারো ভালো লেগে থাকে ভাইয়াদের অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে কিউট বেবি, তিনের উনষাট নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর এখানে তোরাদের দুইটা সেল নাম্বার দেওয়া আছে, আপনারা এখানেও চাইলে যোগাযোগ করতে পারেন। আর যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।